আজকের ভিডিওতে আমি আছি রায়পুর উপজেলাতে এবং আমার সাথে আছে এগারো জন পার্টিসিপেন্ট। আজকে তাদেরকে একটি খেলা দেবো, খেলাটি হলো জাগলিং স্কিল। যে সবচাইতে বেশি দিতে পারবে তাকে দেওয়া হবে একশত টাকা। চলেন শুরু করি আজকের ভিডিও। ভাই আপনার নাম কি?
সায়েম।
ফুটবল খেলেন?
জি।
ফুটবল এখন প্লেয়ার ফ্যান?
নেইমারের।
Neymar junior. ওই খাইছে। Ready, one two three. এক দুই তিন, তিনটা। ভাইজন একটা হাতে তাললেন, প্রথম তিনটা বাড়ছে ভাই এত ছোট বয়সে। Ready, one two three. এক দুই তিন, এক দুই। ভাইয়ের নাম কি?
তাসদিদ।
তারজিৎ।
হুম।
তারজিৎ না তার তারজিৎ?
তাসদিদ। তাসদিদ।
ভাই নামই বুঝছেন, আমরা বলতেন তারজিৎ না?
হ্যাঁ।
এবার ঠিক আছে, পারবেন?
উম, জানি না।
পারবেন, জানেন না? না একশো টাকা যে দিব এটা জানেন?
হ্যাঁ।
দেখা যাক কি করে ভাই। থ্রি, এক দুই তিন চার, চারটা একটা হাতে।